আমিন।
উলামা বিভাগ পীরযাত্রাপুর ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকে উলামা সমাবেশে সভাপতিত্ব করছেন জনাব আব্দুস সালাম, আলেমে দ্বীন এবং শ্রীপুর মাদ্রাসার সম্মানিত ভাইস প্রিন্সিপাল। আরও এখানে বিভিন্ন উলামাগণ আছেন, মাওলানা নুরুল আমিন সাহেব আছেন, আব্দুল মালিক সাহেব আছেন, আমরা যারা এতক্ষণ বক্তব্য রাখি। আল্লাহ দরবার শুকরিয়া, আলহামদুলিল্লাহ। এই ইউনিয়নে কিন্তু আরো লোক আছে, আলেম আছে, আরো এক দুইটা মাদ্রাসা আছে। সেখানকার সুপারিনটেন্ডেন্ট, প্রিন্সিপাল অথবা ভাইস প্রিন্সিপাল অথবা মুহাদ্দিস অথবা আরবি প্রভাষক, তাদেরকেও অংশগ্রহণ করাতে পারলে আমাদের জন্য আরো কাজের গতি বাড়বে। আলেমরা একটা অবস্থান আছে, সামাজিক নেতৃত্ব আছে। সামাজিক নেতৃত্বে আলেমরা এগিয়ে যাওয়ার প্রয়োজন। আমাদের মধ্যে বিভিন্ন ডিভিশন সৃষ্টি করছে, বিভক্তি সৃষ্টি করছে। উলামায়ে সু, উলামায়ে সু হচ্ছে তারা যারা আমাদের মধ্যে ঐক্য চাচ্ছে না, ভালো আলেম না। আচ্ছা, কওমি এবং আহলে হাদিস এবং আহলে হানাফ আমরা যারা আছি, মতপার্থক্যটা বেশি আমার কাছে মনে হচ্ছে। এই মতপার্থক্যটা কোনো একটা শ্রেণী আমাদের মধ্যে বিভাজন করে। ঠিক আছে, আউয়াল উক্তে চারটায় নামাজ পড়লাম, তাহলে মাঝামাঝি সময় কেউ ধরুন যে পাঁচটা করবো, যে একটু আর একটু হেলে গেল এই, তাহলে এই মাঝামাঝি সময় পড়তে সকল শ্রেণীর মুসল পেশাজীবীদেরকে নিয়ে নামাজ পড়ার জন্য এই জাতীয় এইভাবে একটা চিন্তা করছে। তাহলে এই চিন্তাটা যদি মুহাদ্দিসিনে কেরাম এভাবে করে থাকে, তাহলে নামাজ তো আদায় হচ্ছে, ফরজিয়ত তো আদায় হচ্ছে। এই জন্য এটাকে এই উক্ত হইলে হবে না, ওই উক্ত হবে, এই যে ফতুয়াগুলো আমাদের সমাজের মধ্যে আছে, ওলামায়ে সু দীর্ঘদিন আমাদেরকে এই বিভাজনটা তৈরি করে রাখছে। এই বিভাজনের মধ্যে লাভ হইল কি, আজকে শিয়া সুন্নি বাংলাদেশেও কেউ কেউ বলছে ইহুদি মারাকে জায়েজ, ইরান যে সুপারসনিক আবিষ্কার করল, তাহলে শিয়া সুন্নি বিভাজন এক জিনিস, শিয়া সুন্নির মধ্যে আকিদাগত বিভ্রান্ত থাকতে এক জিনিস, কিন্তু আমরা তো প্রত্যেকে মুসলমান, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, মুসলমানরা পরস্পর ভাই ভাই। রক্তের বন্ধনটাকে বিভাজন কোনো মাসালার দিক দিয়ে যদি করা হয়, তাহলে এটা কিন্তু একটা বড় অপরাধ। জামায়াত ইসলামী বাংলাদেশ বা বাংলাদেশ জামায়াত ইসলামী ওলামাদেরকে, আলেম ওলামাদেরকে বিভিন্ন একতলাফ থাকার পরও তাদেরকে একটা ইউনিটি সিস্টেমে, ইউনিটারি সিস্টেমে আনতে সক্ষম হয়েছে। এই সক্ষম হয়েছে বিভিন্ন পথ ও মতের আলেমদেরকে। আপনারা ইতিমধ্যে দেখতে পাইছেন যে বাংলাদেশ জামায়াত ইসলামী আপনাদের চরমোনাইয়ের সাথে কথা বলছে, যারা সাথে জামাতের বিরাট ব্যবধান ছিল, ফতুয়া ছিল, কিন্তু এটা আসলে বুঝতে বুঝে করে না বুঝে করে। হোসেন আহমদ মাদানী রহমাউল্লাহ উনি উপমহাদেশে মাওলানা সাইয়্যেদ আবুল মওদুদী রহমাউল্লাহর সাথে কাজ করছেন। এক পর্যায়ে উনি আপনার হিন্দু মুসলিম এক জাতির পক্ষে কথা বলেন।
মাওলানা মওদুদী রহমাতুল্লাহ দ্বিজাতি তত্ত্বের কথা বললেন, টু নেশন থিওরি। আর উনি যদি এক জাতি তত্ত্বের কথা বলে থাকেন, আজকের প্রেক্ষাপটে হিসেবে সিদ্ধান্তটা এটা ভুল ছিল। কিন্তু আমরা যদি এইভাবে চিন্তা করি যে উনি তখনকার পরিবেশ পরিস্থিতিতে একটা জাতি হিসেবে রাষ্ট্রীয় জাতিকে বুঝাইতে সক্ষম হয়েছে। আবার আপনার ইংরেজি পড়াটা আমাদের তখন হারাম ফতুয়া দিল। এইভাবে যদি ধরি ওলামায়ে দেওবন্দ হারাম কেন ফতুয়া দিল, তখন তারা মনে করছে যে ইংরেজি একটা বিজাতীয় সংস্কৃতি ঢুকে যাবে ইংরেজি ভাষা শিখলে, এবং আমাদের মুসলমানিত্ব ইমান আকিদা আমরা ধরে রাখতে পারবো। এই দৃষ্টিভঙ্গিতে যদি আমরা চিন্তা ভাবনা করি তাহলে এটা ইতিবাচক, এই একতলাফটার মধ্যে রহমাতুন নবী। আর যদি একতলাফটা মনে করে সে এটা কেন করলো, বোম্বার সঙ্গে ইংরেজি যদি আমরা না করতাম পারি তাহলে আমরা কি হব? তাহলে যারা শিখছে তারা একটু বাইরে গেল, চাকরি বাকরি নকরি পাইলো, যারা শিখলো না তারা বরবাদ হয়ে গেল, বাতিল হয়ে গেল। এই মানসিকতা আমাদের সমাজটাকে ডিভিশন সৃষ্টি করে। এই ডিভিশনটা সৃষ্টি করছে কিন্তু পাশ্চাত্য, এই ডিভিশন সৃষ্টির পেছনে কিন্তু ইউরোপ, এই ডিভিশন সৃষ্টির মধ্যে আব্দুল খোয়াইশ। আজকে দেখেন আমাদেরকে জেহাদ করা ফরজ, এটা কোরআনে বলতেছে, এটা কওমিদের জন্য জেহাদ করা ফরজ, আহলে হাদিসের জন্য জেহাদ করা ফরজ, এরপরে আমরা যারা সুন্নি আছে তাদের জন্য জেহাদ করা ফরজ। কোরআনে বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযিনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। নিশ্চয় আল্লাহ ভালোবাসা পাওয়ার যোগ্য তারাই যারা সীসা ঢালা প্রাচীরের ন্যায় আল্লাহর রাস্তায় লড়াই করে। এই যে সীসা দিয়ে ঢালাই করলে দেয়াল হয়, বিল্ডিং হয়। আজকের দুনিয়ায় পারমাণবিক অস্ত্র, নিউক্লিয়ার পাওয়ার, ইসরায়েল চাইছিল যে ইরানের মধ্যে হামলা করে নিঃশেষ করে দেবে, কিন্তু ইরানের হুমকিতে সেটা পারে নাই। তাহলে এটা ধ্বংস করে দেওয়ার জন্য তারা চেষ্টা করছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সাড়ে চোদ্দশো বছর আগে কেন আপনি সীসার কথা উদাহরণ দিলেন? এটা বিভিন্ন জন বিভিন্ন ব্যাখ্যা দেওয়ার মতো যথেষ্ট যোগ্যতা আলেমদের আছে। কিন্তু আমার দৃষ্টিতে ধরেন আজকের প্রেক্ষাপটে আমি যেটা বলছি যে এই সীসা দিয়া প্রাচীর বা দেয়াল যদি করা হয়, সায়েন্স বিজ্ঞান বলছে পারমাণবিক অস্ত্র নয়, পৃথিবীর সর্বাধুনিক আরো সকল অস্ত্র যদি সীসার উপরে বোম্বিং করে তাহলে সেটা ধ্বংস হয় না। তাই এইটা এটা হচ্ছে কিন্তু আজকের গবেষণার বিষয়। গবেষণা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিল লিউলিল আলবাব। নিশ্চয় রাত এবং দিবসের পরিবর্তনের মাঝে আকাশ ও জমিনের মাঝে জ্ঞানী লোকদের নিদর্শন রয়েছে। কিয়ামা কুদা আলা জুনুবিহিম, মানুষ দাঁড়িয়ে বসে শুয়ে আল্লাহকে তিনটা অবস্থা থাকে। কিয়ামা কুদা আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, দাঁড়িয়ে বসে শুয়ে আল্লাহকে স্মরণ করে তার সৃষ্টি জগৎ এবং রহস্য সম্পর্কে চিন্তা ও গবেষণা করে। রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, এবং বলে প্রভু তোমার সৃষ্টি কোনোটাই বৃথা নয়। তাহলে এই গবেষণায় দেখা যাচ্ছে যে আজকে পারমাণবিক অস্ত্র দিয়েও সীসাকে ধ্বংস করা যাচ্ছে না। এই সীসা ডালা প্রাচীরের মতো ওয়ালের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে কাতার বন্দী হয়ে আকিমু সুফুফাকুম, যদি আমরা দাঁড়িয়ে লড়াই করি, আজকের প্রমাণ হামাস।
মরুর সন্তান, মাত্র তিনশো পঁয়ষট্টি বর্গ কিলোমিটার, বুড়িচংয়ের মতো তিনটা লম্বা করলে যতটুকু হয়, সুড়ঙ্গের নিচে কোথায় আছে? একটা পাখি যদি উড়ে, একটা আলপিন যদি ভূপৃষ্ঠে ফেলানো হয়, তাহলে স্যাটেলাইটে কিন্তু আমেরিকা দেখতে পাচ্ছে। তাদের এত উন্নত টেকনোলজি, কিন্তু সেই আপনার সুড়ঙ্গের নিচে কোথায় হামাস আছে তারা এটা খুঁজে পাইতেছে না। এটা কেন সম্ভব হলো? ওই যে আল্লাহর আয়াত, কোরআন, জিহাদ ফি সাবিলিল্লাহর কথা বলতে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সেই যোগ্যতা দান করছে। আজকে দেখা গেছে প্রায় দুই বছরের কাছাকাছি তারা মরুর সন্তান সেভাবে দাঁড়িয়ে আছে, যেখানে উনিশশো সাতষট্টি সাল পাঁচ লক্ষ স্ট্যান্ডিং ফোর্স ছয় দিন আরবরা ইসরায়েলের সাথে দাঁড়ায় যুদ্ধ করতে পারে নাই। আজকে মরুর সন্তান নিরস্ত্র তিরিশ থেকে চল্লিশ হাজার, আরো আছে মতান্তরে হয়তো সত্তর আশি হাজার, কিন্তু যুদ্ধ করছে তিরিশ থেকে চল্লিশ হাজার, তারা দাঁড়িয়ে আছে বুক সোজা করে আল্লাহর সার্বভৌমত্বের জন্য, ওয়ান ডে সবাল আল্লাহর একত্ববাদের জন্য। আসুন, আমি পরিশেষের দিকে চলে যাচ্ছি। আমি আমার ভূখণ্ড নিয়ে আমাকে ভাবতে হবে। আমরা এই ভারত মহাসাগর ঐশ্বরের দেশ সমূহের মাঝে অবস্থান, আমাদের চতুর্দিক থেকে বিচ্ছিন্ন এক জনপদ যারা আছে, আমরা জনপদ মুসলিম, ধর্মনিরপেক্ষ ভারত আমাদের। আমরা পিন্ডি থেকে দিল্লি এসেছি, দিল্লি থেকে ঢাকা। আমাদের কথা ছিল পিন্ডি থেকে আমরা ঢাকা, কিন্তু আমরা দিল্লি যাওয়ার কথা ছিল না। দিল্লির হচ্ছে সেকুলার, ধর্মনিরপেক্ষ। ধর্ম নিরপেক্ষতাটা হচ্ছে হারাম একটা মতবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন কাফিরুন ফাসিকুন। রাসূল আসার উদ্দেশ্য হচ্ছে সকল প্রকার আমরা আদেলা বাতেলা যত প্রকার বিধান আছে সবগুলো উৎখাত করে দেওয়া। তাহলে সেই অর্থে ধর্ম নিরপেক্ষ আমরা বুঝতে পারতেছি না। এটা একটা বিষ বাষ্প বাষ্প আমাদের ভিতরে ঢুকে গেছে। সেকুলার হচ্ছে system of social organization that does not influence religion to the government of the belief. আপনার বিশ্বাস বা আপনার সরকারের মধ্যে এবং রাজনীতির মধ্যে, ধর্মের মধ্যে, সংস্কৃতির মধ্যে ধর্মের অস্তিত্ব নাই। এই জন্য তাদের স্লোগানটা ছিল ধর্ম যার যার, উৎসব সবার। আসো তুমি বলো বেহেশত, আমি কই স্বর্গ, তুমি কই নরক, আমি কই দুজক, তুমি কই জল, আমি কই পানি। এই হোকাটা টান দেয় দাদা বাবুর সাথে আমরা মিলে যেতেছি। তাহলে আমাদের নিজস্ব যে সংস্কৃতি আছে, ভাষা আছে, এগুলো আমরা বুঝতে না পারার কারণে আজকে আলেম সমাজকে বিভিন্নভাবে প্রতারিত করতে দীর্ঘদিন আমাদেরকে সক্ষম হয়েছে। আলহামদুলিল্লাহ আমরা ঘুরে দাঁড়াতে সক্ষম হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায় বাংলাদেশ জামায়াত ইসলামী একটা সুন্দর সিস্টেম নিয়ে আগাতে চাচ্ছে। আলেম, গায়রি আলেম, জাহেল, উম্মি সকলকে নিয়ে আলেমরা এখানে অবস্থান। এক সময় ছিল ইংরেজ পড়া ভদ্রলোক, টাই পরা, প্যান্ট শার্ট পরা আলেমদের সাথে বসা যাবে না, কারণ তারা ধর্মের এখানে লাইসেন্স নিয়ে চলে আসছে। আবার ইংরেজি পড়া ভদ্রলোক মিস্টার এখানে কাছে আলেমরা এই আউটডেটেড, মানে পশ্চাৎপদ, তারা কিছু জানে না, তারা ইগনোরেন্স, অজ্ঞ লোক, এই তারা আগেকার দিনের সমাজ রয়েছে, বর্তমান আধুনিকতা বলতে কিছু বুঝতে না। জামায়াত ইসলামী আলেমদেরকে এবং মিস্টারদেরকে একটা প্ল্যাটফর্মে নিয়ে আসে, আমরা মুসলমান, আমরা এখন ভাই ভাই এই ভ্রাতৃত্বের বন্ধন তৈরি করতে সক্ষম হয়েছে আলহামদুলিল্লাহ। এদেশের রাজনীতিতে উপমহাদেশে দীর্ঘদিন ইসলামী রাজনীতি হারাম ছিল। এই হারাম ফতুয়াটার বিপরীতে টোটাল এই দেশের মুসলিম জনগোষ্ঠীকে, ইসলামিক আলেমদেরকে আজকে আন্দোলনমুখী করতে সক্ষম হয়েছে। জামায়াত ইসলামী করুক আর না করুক সেটা কথা নয়, আলেমরা বুঝতে সক্ষম হয়েছে জিহাদ ফি সাবিলিল্লাহ কাজ ফরজ, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, আল্লাহর রাস্তায় লড়াই সংগ্রাম করো, জিহাদ ফি সাবিলিল্লাহ কাজ করো, এটা অতীব উত্তম। যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, যদি তুমি বুঝে থাকো জান এবং মাল দ্বারা। এই আয়াত কি শুধুমাত্র জামায়াত ইসলামের জন্য, শুধুমাত্র কওমের জন্য, শুধুমাত্র আহলে হাদিসের জন্য, সকল মুসলিম জনগোষ্ঠীর জন্যই আমাদের আয়াত ফরজ।
জি না, জি না,
এই জিনিসটা আমরা এখন বুঝতে সক্ষম হয়েছে আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহ রাজনীতি শুরু হয়ে গেল, এরপরে দিনের রাজনীতি শুরু হয়ে গেল, আন্দোলনের রাজনীতি শুরু হয়ে গেল। সকল আলেম আমাদের এক বাক্যে একটা জবান দিয়ে এক মুখ দিয়ে এখন এই শব্দটা রাজনীতি করা যায়, জায়েজ আছে, ফরজ আছে, ফরজিয়তের হক আদায় করা দরকার, এটা জামায়াত ইসলামের অবদান। অর্থাৎ এদেশের সকল আলেম ওলামাদের মুখ দিয়ে এই যে ভাষা পরিভাষা জামায়াত ইসলামী যেটা আল্লাহ প্রদত্ত ভাষা, সেটাকে সকলের মুখ দিয়ে বের করতে আনতে পারছে, এটাই জামায়াত ইসলামী সফলতা।
জি জি না।
কি আমি কথাকে উল্টা পাল্টা কিছু বলছি? কেউ কোনো বেয়াদবি নেন না, কারণ আমি আলেমদের ব্যাপারে কোনোদিন কথা বলি না। আলেমদেরকে শ্রদ্ধা করে আমার বাবা ছোট থাকতে লয়ে যেত হুজুরের কাছে, হুজুর একটু বুঝিয়া দেন, হুজুরে এখন একটা হুজুর বসে রয়েছে, তারা কি করতো, মানুষ কানতেছে, চোর পানি ফেলাইতেছে, বুঝতাম না, নিজেও চোখের পানি ফেলাইতাম। সে আলেমদের অবস্থান কোথায়, আমাদের আমলটা গেল কোথায়, আলেমের সাথে আমলের সম্পর্ক নাই। যাই হোক, এই জন্য আমি আহমদ শফি মুফতি রাহমাহুল্লাহ উনিও শেষ জিন্দিগি তাইসা ভালো অবস্থান তৈরি করতে সক্ষম হয়েছেন, এবং অন্যান্য যারা আছেন তারাও সক্ষম হয়েছে, নাম এখন সকলের বলতে পারতেছি না। হাফেজ্জী হুজুর এরপরে আপনার রাজনীতি শুরু করে দিলেন যে আমরা এতদিন ভুল রাজনীতি করছি, এটা সুপরিশুদ্ধ হয়ে আসছে।
কিন্তু সেই সরকার পিছিয়ে আমরা গেছি।
হ্যাঁ, এখন সবগুলা পীর মাশায়েখ সব আমরা একত্র করতে সক্ষম হয়েছি। এটা লাভ হলো কি, আব্দুল খোয়াইশ ভিতরে ঢুকতে পারছে না। আব্দুল খোয়াইশ ছিল তো, আব্দুল খোয়াইশ হিসেবে আপনার আমার মধ্যে বিভাজন তৈরি করা। এই বিভাজনটা হইলো দুইটা গরু একসাথে খায়, খোদাইয়া বেরস করতো আগেকার দিনে, অর্থাৎ মায় অসুস্থ বেড়া মারা হইলে অনেক সময় গরু ছেড়ে দিত, খোদাইয়া বেরস করতো আর কি, ব্রিটিশ আমলে ছিল, এখনো সিস্টেম নাই। তো এরা দুইজন করে কি একটা মাঠের মধ্যে খাইয়া ঘুমায়, একটা বাঘের আইসা দেখলো এটা নিশ্চয় হয়েছে, খাইবো কেমনি। শিয়ালের কাছে গেল যে মামা, এই শিয়ালে তো বুঝা আমারই ধরতে না, তোরে তোরে কিছু করতাম না, তোমার কাছে আমি আসছি এই কারণে শিয়াল মামা, আমি শুধু দুটোটার একটু বাক করে দাও, আমি যাতে একটু কলজাটা গুর্দাটা রক্তটা খাই, আর বেশি কিছু খাই না। কারণ আমি যখনই যা আল্লুক করে তখন করে দুটা ফাঁসা ফাঁসা লাগাই দেয়, আর এটি শিখা আছে গাই মারে গুতা দিয়ে আমার দেওয়া সিরা বিড়াল হয়েছে।
আচ্ছা রাখ, তুই চিন্তা করিস না। শিয়াল মামা সন্ধ্যার সময় গেছে, দুই গরু, গরু কিন্তু মাথা বড় বুদ্ধি কম, আপনারা দীর্ঘদিন বসবাস করেন, এইভাবে বসবাস করলে চলবে না। এই বনের মধ্যে পশু পাখি, এরপরে বহুত কিছু বাঘ ভাল্লুক আছে হিংস্র, এবং তারা আপনাদেরকে দেখতে চায়, আপনাদের বীরত্ব গাথা, আপনারা একটা কি করতে হবে, লড়াই করতে হবে, এরপর পুরস্কার দেন, ইনশাল্লাহ আপনারা এখানে জয় পরাজয় হবে, তাই নাকি? হয় আগামীকাল দশটায় মনে করেন এরপর লড়াই লাগাই দিল, চতুর্দিক পশু পাখি বাঘ ভাল্লুক সবাই আছে, এরপরে বাঁশি উসুল দিল, লড়াই চলছে, একটা আর একটা গুটা দেয়, একটা আর একটা গুটা দেয়, এরপর যখন আঘাত পায়, রে ভাই তুই দিয়ে আমার মাইলে গেছ, ও তুই দিয়ে আমার গুতা দিলি, তো আগে না আমরা বালা আসলাম, তো আর বালা থাকা দরকার নাই, এখন আর আমার চিন্তা তুমি করো না। এখন একজন আর গুতাইতে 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 দোনোটা যখন ধ্বংস হয়ে যাবো তো খাইবো করতে, বাঁশি উসুল দিচ্ছে, খেলা বন্ধ, তোমাদের জয় পুরো জয় পরাজয়ের পুরস্কারটা আগামীকাল দেন। হিয়াল মামা বাঘের কাছে যে হইলো, ঠিক আছে কাম শেষ, আজ যা দোনোটা একখানে ঘুমাইতো না, মাঠের পশ্চিম পাশে একটা, পূব পাশে একটা, পূব পাশে সন্ধ্যার পরে আলোর মিট একটু নিভতেছে, সূর্য অস্ত যাইতেছে, একটু অন্ধকার দেখা যায়, আল্লুম করে ধরছে এটারে, আরে ভাই আমার বাঁচাস না, ও তুই না আমারে মারলি, তো আচ্ছা যা কালকা তোরে খাইবো, এরপরের দিন এটারে খাইয়ে লেছি। এইভাবে করে আব্দুল খোয়াইশ ঢুকিয়া আমাদের আলেমুল আমাদেরকে বিভাজন সৃষ্টি করতেছে। আর জামাত ইসলামের সর্বশেষ পর্যায়ে দুইটা সংস্কার নিয়ে তিনি আগাচ্ছে। একটা সংস্কার ন্যাশন বিল্ডিং, জাতি গঠন। জাতি গঠন হবে ক্যারেক্টার বিল্ডিং, চরিত্র দ্বারা। চরিত্র না থাকার কারণে আমরা যে পরিবর্তন হইলাম, ইংরেজি একটা শব্দ আছে, all changes are not development, পরিবর্তনের মধ্যে কি নাই, কোনো উন্নয়ন নাই। অল ডেভেলপমেন্টস আর চেঞ্জ, উন্নয়নের মধ্যে পরিবর্তন। সরকার চলে গেল, আবার আসার সম্ভাবনা তারা আরেকটা হয়তো গ্রুপ আসছে, কিন্তু দেখা গেল যে তারা ওই হেইমার যেই লাউ সেই কদু, জনগণ কোনো শান্তি পাচ্ছে না। তাহলে চরিত্র যদি সংশোধন না হয়, এই সমাজ ব্যবস্থা পরিবর্তন সম্ভব না। ক্যারেক্টার বিল্ডিং এর সাথে পেট্রিয়টিজম, দেশপ্রেম যদি থাকে, তাহলে এটা ইমানের অঙ্গ। আমরা দেশ বিক্রি করবো না, এদেশকে ভালোবাসবো, বিলিয়ন বিলিয়ন ডলার আমরা বাইরে পাবো, পাঠাতে পারবো না। বিগত সরকার সরকার ক্ষমতা যাওয়ার আগে পাঁচ বিলিয়ন ডলার তারা এদেশ থেকে নিয়ে গেছে, দুই বিলিয়ন ডলার লন্ডনে আছে, দুই বিলিয়ন ডলার ব্রাসেলসে আছে, এক বিলিয়ন ডলার আপনার রয়ের হাতে আছে, রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং, ভারতের গোয়েন্দা সংস্থা। এই টাকাটি দিয়ে বাংলাদেশের মধ্যে বিশৃঙ্খলা করে বিভিন্ন জনদেরকে দিয়া খাওয়াইয়া চোখ লাল কইরা এরপরে তারা এই সমস্যাটি করতেছে। আর ওই যে সামনে ইলেকশন আসবে, এক দশ লক্ষে এক মিলিয়ন, দশ মিলিয়নে এক বিলিয়ন, আর এক ডলারের বিপরীতে একশো বত্রিশটা পূরণ দেন, হাজার হাজার কোটি টাকা তারা নির্বাচনের সময় ব্যয় করবে। এই যে মত অবস্থায় আলেম সমাজ যদি ঐক্য থাকে, আমাদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন তৈরি হয়, কার নাম বুনিয়ানু মারসু শিশুনালা প্রাচীরের মতো, আমরা ভাই ভাই সম্পর্কে ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, আমাদের ভাইদের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি ফাসলে হো ভাই না খাইকুম, ভাইদেরকে আসলা করে দাও, সংশোধন করে দাও, লা আল্লাকুম তুরহামুন, আশা করা যায় তোমরা রহমত প্রাপ্ত হবে।
এই নীতিতে যদি আমরা বিশ্বাসী হয়ে যাই তাহলে ইউনাইটেড বাই তাওহীদ, আমরা আল্লাহর একত্ববাদের কারণে এখানে এসেছি, United by the love of Allah, আল্লাহর ভালোবাসার কারণে আমরা এসেছি, দুনিয়ার কারো সন্তুষ্টি করার জন্য নয়। ইয়াবতাগুনা ফাদলা মিনাল্লাহি রিদওয়ানা, আল্লাহর সন্তুষ্টির জন্য আমাদের সকল কর্ম তৎপরতা হইয়া থাকে। ইনশাআল্লাহ আগামী দিনের রাজনীতিতে একটা ব্যাপক পট পরিবর্তন হবে, আমরা দেখতে পাচ্ছি। তিরিশ আসন পাইল না একশো আসন পাইল সেটা আমাদের জানা দরকার নাই। এদেশের আলেম ওলামা সকল পথ মত বিপরীত শ্রেণীকে একটা প্ল্যাটফর্মে নিয়ে আসা জরুরি দাঁড়াইছে। এমন অবস্থা চরমোনাই যেমন আসছে, এরপরে মামুনুল হকের নেতৃত্বে যারা আছে, হাফিজ হুজুর ওয়ারির যারা ছিল, খেলাফত মজলিস এসে গেছে। এরপরে আপনি আহলে হাদিস যারা জামায়াত ইসলামের ব্যাপারে একটা অংশ অন্তত বিভ্রান্তিকর বিরক্তিকর সবসময় কথাবার্তা বলতো সালাফিজম নাম দিয়ে, তারাও মোটামুটি ডক্টর আসাদুল্লাহ গালেব সাহেবের সাথে কথা বলার কারণে দূরত্ব অনেকটা কমতেছে। এই সকল মত পথকে যদি একত্র করতে পারে, আমরা প্রপোর্শনাল অফ আপনার representation system in the political parties of পার্লামেন্টের ভিতরে আমরা সমানুপাতিক প্রতিনিধিত্ব থাকবো। এদেশে আলেমদের প্রতিনিধিত্ব হওয়া দরকার। এদেশে আলেমের নেতৃত্বে স্বাধীন হয়েছে সৈয়দ নেসার আলী উর্ফে তিতুমির, তারা লড়াই করেছে। এরপর শরীয়তুল্লাহ, এরপর হাজী শরীয়তুল্লাহ পীর দুদুমিয়া, তারা এদেশের স্বাধীনতার জন্য লড়াই করেছে। এবং ওই যে ছিয়াশি হাজার লোক আপনার সৈয়দ নেসার আলী উর্ফে তিতুমির, আপনার সেই ক্যালকাটা নারিয়েল বাড়িয়া নারিকেল বাড়িয়াতে জন স্টুয়ার্ট মিল যে ইংরেজ ভদ্রলোক লেফটেন্যান্ট করলেন, তাদেরকে ফায়ার করা, ব্রাশ ফায়ার করা শহীদ করে দিল। এই জন্য স্বাধীনতার লড়াই বলতে শুধু আমাদের একাত্তরের স্বাধীনতার লড়াই শুধু নয়, এই স্বাধীনতার লড়াই ছিল ব্রিটিশ বেনিয়াদের বিরুদ্ধে আন্দোলন। উনিশশো আপনার সতেরোশো সাতান্ন সালের পর আঠারোশো সাতান্ন সালের লড়াই যখন শুরু হয়ে গেল, তখন আলেম ওলামার মাধ্যমে সে জাগরণ সৃষ্টি হয়ে গেল। শাহ ইসমাইল শহীদের নেতৃত্বে বালাগুড়া আন্দোলন শুরু হয়ে গেল। এইভাবে করে আলেম ওলামাদের দীর্ঘ ইতিহাসের ধারাবাহিকতায় আমরা এই পর্যায়ে আসতে সক্ষম হয়েছি। আলেম ওলামারা শান্তিপ্রিয় এবং তারা শান্তি চায়, এদেশের মধ্যে একটা ইসলাম প্রতিষ্ঠা চায়, আল্লাহর দিন কায়েমের জন্য সুন্দর একটা পরিবেশ, এছাড়া তাদের কোনো আর কামনা বাসনা নাই। অতএব আগামী দিনে যদি আমরা আনুপাতিক প্রতিনিধিত্বের নির্বাচন ব্যবস্থা করতে পারি, এটা জনগণ এই ট্যাবলেট খাইতেছে, এই ট্যাবলেট যাতে রাজনীতিবিদরা এক না হয়, ইন্ডিয়া বিভিন্ন খান দিয়া ওই বড় দলের ট্যাবলেট খাওয়াতে চেষ্টা করতেছে। ইন্ডিয়ার ট্যাবলেট আর এদেশের জনগণ খাবে না, লাভ হবে কি? ধরুন ছয় কোটি ভোট কাস্ট হইল, আদায় হইল সারা দেশে, তিনশো আসন আপনার, এর মধ্যে বিএনপি পাইল তিনশো তিন কোটি ভোট, তাহলে বিএনপি পাইল দেড়শো আসন, জামাত ইসলামী দুই কোটি ভোট, দুইশো মনে করেন দুইশো একশো আসন পাইল, আর এক কোটি ভোট অন্যান্য দলগুলো দিল। এইভাবে করে ভোটের ভিত্তিতে আসন ভাগ হবে। এখন নয়, এখনো আসনের ভিত্তিতে। এ আসনে মিস্টার জন্টু এবং মিস্টার মন্টু, তারা ইলেকশন গুলো জন্টু পাইলে পঞ্চাশ হাজার ভোট, মন্টু পাইলে পঞ্চাশ হাজার এক ভোট, পাস করলো কারা? মন্টু পাস করলে এক ভোটে, আর জন্টু যে পঞ্চাশ হাজার ভোট পাইলো, এটা শেষ হয়ে গেল। তো ভোটটা পৌঁছে গেছে গিয়া।
পৌঁছাইয়া লাভ নাই, ভোটটা অমুক দাও তমুক দিও না, হুজুর আলেম ওলামা তারা পারতো না, মোল্লার দর মসজিদ পর্যন্ত এই কথা কইয়া বিভ্রান্ত করে ওই মন্টুরে ফাঁস করাই নিল। কেমন? যদি সমানুপাতিক প্রতিনিধিত্ব থাকে, এই ভোটটা জন্টু মন্টু বলতে বাংলায় দল পাবে। এই দল জামায়াত ইসলামী বলছে না, এই প্রতিনিধিত্ব জামায়াত ইসলামী এককভাবে করবে না। জামায়াত ইসলামী বলছে আলেমদের, জামায়াত ইসলামী এ দেশ পীরদের, জামায়াত ইসলামী এ দেশ আহলে হাদিসদের, জামায়াত ইসলামী খেলাফত মজলিসের কথা বলছে, জামায়াত ইসলামী কৌমি আলা যারা কৌমি আছে তাদের কথা বলছে, ধারাবাহিকতা এদেশে যারা ইসলামের কথা বলছে, এদেশে ইসলামী আন্দোলন হোক এবং ইসলাম ক্ষমতা যাক যারা নিয়ে যেতে নিয়ে যেতে চায়, সকল পথ মতে নেতৃত্বকে মোটামুটি ভাবে প্রতিনিধিত্ব করতে পারে। সবাই তো পার্লামেন্টে যেতে পারবে না। এই গ্রুপ থেকে হয়তো একজন আলেম গেল, ওই গ্রুপ থেকে একজন আলেম গেল, ওই গ্রুপ থেকে এক দুজন গেল, এইভাবে করে সকলকে নিয়ে জামায়াত ইসলামী এদেশে একটা ইনক্লুসিভ এনভায়রনমেন্ট, একীভূত প্রশাসন সমাজ ব্যবস্থা করার লক্ষ্যে কাজ করে যাচ্ছে।
আলহামদুলিল্লাহ।
এর সাথে যদি আমরা একমত হই, সকল আলেমরা যদি এসে পড়ে, আর সেদিন বেশি দূরে নয়, আমরা মনে করি আমাদের পেছনে, আলেমদের পেছনে সবাই সেজদা দিবে। মসজিদে যেভাবে সাজদা দেয় ইমামের নেতৃত্বে ইমামতি চলছে, রাজনৈতিক ময়দানও আলেমদের পেছনে সব মুসল্লি চলে। নামাজ যখন আপনারা পড়েন, মুসল্লি এমন মানের পেছনে থাকতে হয়, সুবহানাল্লাহ বা আল্লাহু আকবার বলে সৌসাজদা দিতে হয়। রাজনীতির ক্ষেত্রেও যদি এরকম সৌসাজদা দেওয়ার মতো কোনো লোক না থাকে, আপনি ভালো হইলেন আর আশেপাশে ভালো লোক না আইলো, তাহলে সব খাইয়া লুটপাট করে সব শেষ করে লইয়ে দিব। এই জন্য জামায়াত ইসলামের থিঙ্কিং চিন্তাধারা হচ্ছে সকল স্তরে ভালো লোকদের অবস্থান থাক। আসুন, আমাদের বারো তারিখ একটা প্রোগ্রামের কথা বলছেন, উপজেলাতে হবে, আলেমরা একটা নির্বাচন কেন্দ্র হবে, ভোট দেয়, ভোট আদায় করে, ভোট হিসাব করে, ভোট গণনা হয় এবং যাচাই বাছাই হয়, কাস্টিং ভোটের কত পার্সেন্ট আমরা পাইলাম, এরপরে স্ট্যান্ডার্ড ভোট, এরপরে আপনার ওই যে চ্যালেঞ্জ ভোট, এগুলো এখানে কিছু আছে। সব কিছু মিলে একজন নামাজ পড়ে, আপনার সাথে মুসল্লি আছে, ইমামের সাথে মুক্তাদি আছে, এই সব কিছু মিলে যদি আলেমরা আমরা এগিয়ে আছি, একটা সময়ের ব্যবধানে ঐক্য প্ল্যাটফর্ম, আকিমুদ্দিন যে ফরজ, আকিমুস সালাহ এবং আকিমুদ্দিনের যে কাজটা বাকি রয়ে গেছে, এটা আমরা কায়েম করতে সক্ষম হব ইনশাআল্লাহ। আসুন, কথা বেশি নাই, সময় সুযোগের কথা হলো। আজকে ব্যস্ততার ফাঁক দিয়ে আমাকে হয়তো সালাম ভাই অত্যন্ত কাছের মানুষ, উনি তখন আমি ব্রাহ্মণ বাড়াতে ছিলাম, সেখান থেকে আমি দৌড়ে আসছি, এসে বাসায় শুধু একটু ফ্রি হইয়া এরপর আবার আপনাদের কাছে দেখা করতে সক্ষম হয়েছি। উদ্দেশ্য শুধু আপনাদের দোয়া লওয়া, আর কিছু দোয়া লওয়া, দোয়া দেওয়া, এটাই। আমি দোয়া দেওয়ার কিছু নেই, দোয়া লওয়া। তো আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমরা দোয়া করবো। এই রহম দিল পয়দা রোহামাও বাইনা হোক, কাদামাটি সিমেন্ট মাঝখানে দিলে দুইটা ইট একখানে লাগলে বক্সিং পারলে ওয়ালটা ভাঙতো না। আর এমনি একটা ইট কিন্তু কোনো সময় আপনি এইটা দিয়ে ভেঙ্গা দিতে পারবেন, কিন্তু এখন এটা পারবেন না। এইটাকে বলতে রোহামাও বাইনা হোক, একে অপরের প্রতি রহম দিল পরিবেশ আমরা তৈরি করি, ফেরকা বন্দি আমরা না হই।
ইজতিহাদি মাসালা ব্যাপার অনেক কিছু ব্যাপার স্যাপার আছে, বোঝা দরকার। ও সুন্নি করা সুন্নি, মিডা সুন্নি, ওয়াহাবি গোলাপি ওয়াহাবি, তের ইস্তেকলাল, জৈশে মোহাম্মদ, সিপাহী সাহাবা, এটি কইয়া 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 আমাদের মধ্যে কইতে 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 সব শেষ করে। সে আবার ভাই, সে নামাজ পড়ে, সে ফাঁসকুল টুপি মাথার দিছে, এটা তার মনে চাইছে, টুপি তো দিছে, সে সুন্নত মানতেছে, পশ্চিম বেল কেবলা মানছে, রাসূল মানছে, আল্লাহকে এক মানছে, অসুবিধা কি? এরপরে যদি কোনো বিভ্রান্তিমূলক শিরক বেদায়াতের বিষয় থাকে, ভাই আমরা এরকম ঠিক হইলে হয় না, এরকম দেখেছেন মাসালাটা একটু দেখি, আসেন আমরা বসে একটু আলাপ আলোচনা হইতে পারে না? তাহলে কেন আমি আমার ভাইয়ের এভাবে করে আমি দূরে সরাই দিব? দেখতেই পারি না, তার আমল শেষ, সে বরবাদ হয়ে গেছে, কাফের হয়ে গেছে, জাহান্নামী হয়ে গেছে, এটা কোন কথা? ওই সিগারেট খায়, মদ গাঞ্জা করে, সে জাহান্নামী হয় না, আর জাহান্নামী হয়ে গেছে একজন আলেমকে, একজন আলেমকে আমরা জাহান্নামী বানাই না, আরো নিকৃষ্টতার নিয়ে আমরা ফালাই দিই। আল্লাহ আমাদেরকে হেফাজত করে, এই অবস্থাতে রক্ষা করে, আগামী দিন চলার পর সুন্দর হোক ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে জান্নাত দান করে। আমার তাওফিক ইল্লা বিল্লাহ।